এবার রাহুর কামড়ে 2025-এ 5 রাশি হতে চলেছে মহাকোটিপতি। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে একদম স্পেশাল স্পেশাল 5টা রাশির নাম বলবো, যে রাশিগুলি রাহুর কামড়ে হতে চলেছে 2025-এ মহাকোটিপতি। হ্যাঁ দেখুন, বেসিক্যালি এই রাহু গ্রহ আমাদের জীবনে কি দিয়ে থাকে সেটা আগে জানতে হবে এবং পাশাপাশি আমাদের নিডটাও বুঝতে হবে। দেখুন, আমরা প্রত্যেকেই চাই জীবনে প্রচুর টাকা ইনকাম করতে, যে কারণে আমরা রাত দিন কিন্তু খুব পরিশ্রম করি, আর এই পরিশ্রম করে কিন্তু আমরা অর্থ উপার্জন করি। কিন্তু যদি বলি উইদাউট পরিশ্রমে না কিছু করে যদি আপনি কোটি টাকার মালিক হয়ে যান, শুনে অবাক হলেন তাই তো? অবাক হওয়ার বিষয় নেই, এই কাজটি করে রাহু গ্রহ। কারণ রাহু যে অর্থটা দেয় সেই অর্থ কিন্তু আকস্মিকভাবে এবং বিশাল পরিমাণে অর্থ। এ প্রসঙ্গে একটি কথা বলে রাখি, এই কলিযুগে রাজা রাহুকেই বলা হয়। কারণ এই যে আপনারা আমার চ্যানেলটি দেখছেন, ভিডিওটি দেখছেন স্মার্টফোনে, এটি কিন্তু আপনাদের মধ্যে একটা অ্যাডিকশান তৈরি করেছে। হ্যাঁ, আর এটাই কিন্তু রাহুর কাজ। হ্যাঁ, অর্থাৎ এই কলিযুগে যা কিছু ভোগ্য বস্তু দেখছেন সবটাই কিন্তু রাহুর আন্ডারে। যে কারণে আমি বলি রাহুই কিন্তু এই কলিযুগের সর্বশ্রেষ্ঠ। তাই বেসিক্যালি আপনার নিজস্ব বার্থ চার্টে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে সেটা আগে জানার প্রয়োজন রয়েছে। রাহু কতটা শুভ রয়েছে, ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে, এই কথাগুলো কেন বলছি জানেন? কারণ আকস্মিক অর্থপ্রাপ্তি বা লটারি প্রাপ্তি একমাত্র রাহু গ্রহে দিয়ে থাকে। এছাড়াও শেয়ার মার্কেট থেকে ইনভেস্ট, ক্রিপ্টোকারেন্সি থেকে ইনভেস্ট, এই সমস্তটাই কিন্তু রাহু গ্রহ দিয়ে থাকে। অর্থাৎ যে অর্থ হঠাৎ করে হঠাৎ করে চলে আসে আমাদের জীবনে, সেটাই কিন্তু রাহুর অর্থ। এ প্রসঙ্গে আরেকটি কথা না বলেই পারছি না, রাহু যেভাবে আমাদেরকে অর্থ দেয় না হঠাৎ করে, ঠিক কেড়েও নেয় হঠাৎ করে। অর্থাৎ সেই টাকা কিভাবে বেরিয়ে যাবে বুঝতে পারবেন না। যে কারণে আমি বলছি এই 5টি রাশিকেই বলবো, আপনাদের প্রাপ্তি ঘটার পরে পরেই আপনারা অবশ্যই সেই টাকাটি কোনো এমআই স্কিমে বা কোনো ফিক্সড ডিপোজিট স্কিমে বা এমন জায়গায় রাখুন যে টাকা কিন্তু আপনার নষ্ট হবে না, না হলে সেই টাকা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো যেমনটা আমি বলছিলাম, 2025-এ 5 রাশি রাহুর কামড়ে হতে চলেছে কোটিপতি। আর 2025 পড়তে বেশি দিন নেই। কবে কোটিপতি হতে পারে সেটিও আমি বলবো, এই 5টি রাশির সময়টি সেটিও আমি বলবো। ভিডিওটি কন্টিনিউ দেখুন এবং সময়টি বলবো আমি শেষে, হ্যাঁ একদম শেষে বলবো প্রতি 5টি রাশিরই, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর। তো আমি এইভাবেই বলবো যে 1 নম্বর রাশির টাইমিং হচ্ছে এটা, 2 নম্বর রাশির টাইমিং হচ্ছে এটা, কিন্তু রাশিগুলির নাম আমি আগেই বলে দেবো। তো ভিডিওর শেষে কিন্তু আমি টাইমিংটাও বলবো। এই টাইম থেকে এই টাইমের ফ্রেমের মধ্যে আপনাদের জীবনে হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু বাড়িয়ে দিচ্ছে রাহু। দেখুন, রাহু যেভাবে আমাদেরকে আকস্মিকভাবে অর্থ দেয়, যেমনটা আমি বললাম, ঠিক তেমনই কিন্তু এই অর্থটা কিন্তু বিপুল পরিমাণে অর্থ। হ্যাঁ, তো তার জন্য আপনার নিজস্ব বার্থ চার্টে, বারবার বলছি, তার জন্য আপনার নিজস্ব বার্থ চার্টে রাহু গ্রহের অবস্থান শুভ থাকার প্রয়োজন রয়েছে। না হলে আমি এখানে যতই গলা ফাটাই না কেন একদম কাঁচা কলাই পাবেন। কেন বললাম জানেন? কারণ আপনার নিজস্ব বার্থ চার্টে যদি রাহু অশুভ থাকে, রাহুর ডিগ্রিগত দিক থেকে স্ট্রং না থাকে, বাল্যভাবে থাকে, যৌবনভাবে না থাকে, বা বৃদ্ধভাবে থাকে, যৌবনভাবে না থাকে, তাহলে আপনার জীবনে কিন্তু প্রাপ্তি ঘটবে না। খুব দায়িত্ব নিয়ে বলছি। তাই বেসিক্যালি আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা ইমিডিয়েটলি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে এবং রাহুর প্রতিকার প্রতিবিধান করিয়ে ফেলুন, যার মাধ্যমে আপনারা কিন্তু হতে পারেন আগামী দিনের কোটিপতি। হ্যাঁ, তবে খেয়াল রাখবেন এই নাম্বারটি কিন্তু online service, totally online service এবং এটি ফ্রি সার্ভিস নয়। এই দুটি বিষয় মাথায় রেখে কিন্তু আপনারা মেসেজ করবেন, কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। তো আসুন আমি একে একে 5টি রাশির নাম জানিয়ে দিই, যে রাশিগুলি রাহুর কামড়ে 2025-এ হতে চলেছে মহা কোটিপতি। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি 2025-এ রাহুর কামড়ে হতে চলেছে মহাকোটিপতি, সেটি মকর রাশি। হ্যাঁ, মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে 2025-এ আপনারা হতে চলেছেন মহাকোটিপতি। অর্থাৎ আপনাদের জীবনে আকস্মিকভাবে অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু বাড়িয়ে তুলতে চলেছে। হ্যাঁ, তবে কন্ডিশন একটাই, আপনার নিজস্ব বার্থচার্টে রাহু গ্রহের অবস্থান শুভ থাকার প্রয়োজন রয়েছে। ভিডিওর শেষে আমি টাইম ফ্রেমটি বলবো, মানে কোন টাইমের মধ্যে আপনার জীবনে প্রাপ্তি ঘটার সম্ভাবনা রয়েছে। এবং 1 নম্বর রাশি নাম হিসাবে বলবো। এরপর আসি 2 নম্বর রাশি, যে রাশি 2025-এ রাহুর কামড়ে হতে চলেছে মহাকোটিপতি, সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকা আপনি হলে 2025-এ আপনারাও হতে চলেছেন মহাকোটিপতি। অর্থাৎ আপনাদের জীবনেও আকস্মিকভাবে অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু বাড়িয়ে তুলতে চলেছে রাহু। তবে যেমনটা আমি বললাম, তার জন্য কন্ডিশন একটাই রয়েছে, আপনার নিজস্ব বার্থচার্টে রাহু গ্রহের স্থিতি শুভ থাকার প্রয়োজন রয়েছে। আমি ভিডিওর শেষে টাইম ফ্রেমটি বলবো। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি 2025-এ রাহুর কামড়ে হতে চলেছে মহাকোটিপতি, সেটি মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনারাও রাহুর কামড়ে হতে চলেছেন মহাকোটিপতি। অর্থাৎ আপনাদের জীবনেও আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু বাড়িয়ে তুলতে চলেছে। হ্যাঁ, এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি 2025-এ রাহুর কামড়ে হতে চলেছে মহাকোটিপতি, সেটি মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু রাহুর কামড়ে হতে চলেছেন মহাকোটিপতি। এর পরবর্তী সর্বশেষ 5 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি রাহুর কামড়ে 2025-এ হতে চলেছে মহাকোটিপতি, সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনারাও কিন্তু রাহুর কামড়ে হতে চলেছেন মহাকোটিপতি। এবার আসি টাইম ফ্রেম। প্রথম যে রাশির টাইম ফ্রেমটি বলবো সেটি হচ্ছে 30শে মার্চের পরবর্তী সময়ে। হ্যাঁ, এর পরবর্তী দ্বিতীয় যে রাশির টাইম ফ্রেমটি বলবো 30শে এপ্রিলের পরবর্তী সময়। এর পরবর্তী 3 নম্বর যে রাশির টাইম ফ্রেমটি বলবো জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে। এর পরবর্তী 4 নম্বর যে রাশির টাইম ফ্রেমটি বলবো সেটি হচ্ছে জুন থেকে ডিসেম্বরের মধ্যে। এর পরবর্তী সর্বশেষ 5 নম্বর যে রাশির টাইম ফ্রেমটি বলবো সেটি হচ্ছে আগস্ট থেকে একদম ডিসেম্বর পর্যন্ত।